পনেরো জনের ওদের নাম ঠিকানা আছে, সেই সম্বন্ধে আমার কোনো বক্তৃতা নেই। এক লক্ষ কিংবা একটা, কিংবা আপনি দেখেন এই যে এই যে যুগান্তর সহ অনেক পত্রিকা বারো পাঁচ দুই হাজার তেরো তারিখে লিখেছেন এক লক্ষ পঞ্চাশ হাজার গোলা বারুদ ব্যবহার করেছে। আমি সেই সম্বন্ধে বলতে চাই না, কিন্তু এই কওমি মাদ্রাসার মানুষগুলি, এই ফুরকানিয়া মাদ্রাসার মানুষগুলি, এই মাদ্রাসার মানুষগুলি, মসজিদের মুয়াজ্জিন ইমাম সাহেব, আপনাকে, আমাকে, সকলকে, অনেককে যারা মুসলমান, আমার মা যখন আমাকে ফুরকানিয়া পাঠিয়েছেন, বিসমিল্লাহ রহমান রহিম, আমি যখন শিখলাম, আউযুবিল্লাহ শিখলাম, এই মানুষগুলির হাতেই, এই মানুষগুলি আমাকে শিখেছে মৃত্যুর পরে মান রব্বকা মান হাজা, মান রব্বকা মান দীনুকা মান হাজাল্লাজি ফিয়ে। এই মানুষটা শিখিয়েছে আমার মৃত্যুর পরে যখন কবরে রাখবেন, মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতুন উখরা। আল্লাহ মাটি থেকে তিনি এসেছেন, এই মাটিতে আবার তাকে রেখে গেলাম। সেই মানুষগুলিকে একটা জিনিস আমি দেখেছি মাননীয় স্পিকার, এভাবে এভাবে কান ধরায় এই মানুষগুলিকে যখন এই কান ধরায় পিঠের মধ্যে লাথি মেরে যখন পার করেছে, গ্রাম বাংলা লক্ষ কোটি মানুষ তখন কান্না করেছে। মাননীয় স্পিকার, এটা কিন্তু আল্লাহ সহ্য করবে না। আপনি নাস্তিক হন, আমার কোনো আপত্তি নাই, আপনি ইসলাম ধর্ম না মানেন, আপনাকে আমার কোনো আপত্তি নাই। আপত্তি আমার এক জায়গায়, আমার নিজের আশরাফ উদ্দিন নিজামের আপত্তি এক জায়গায়। আমার কোরআন নিয়ে কথা বললে, আমার রাসূল নিয়ে কথা বললে, I am the last person, আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন আমার কোনো যায় আসে না, আমি কিন্তু প্রতিবাদ করবই করবো। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমার নির্বাচন।
মেঠো পথে মাঠে ঘাটে ধুলো ধুলো উড়িয়ে লিডার আসছে।